তাদের দেখতাম যে তারা কৌটো করে কিছু নিয়ে আসতো, খেত। এবার আমি জিজ্ঞেস করলাম যে এটা কী খাও তোমরা, তো অতটা ওরা বললো, গুরুত্ব দেয়নি।
গুরুত্ব দেয়নি, স্বাভাবিক।
আমার প্রথম এফোর্ট করা ছিল, আমি রাজমিস্ত্রির কাজ করে প্রথম এফোর্ট করি 2999 টাকা, এখনও মনে আছে আমার প্রাইসটা।
তখন তো আবার রাজমিস্ত্রির কাজ করে জোগালি করে কত টাকা ইনকাম হতো দিনে?
তখন বডি বিল্ডিংয়ে এতই খরচা ছিল যে আমি বাইরে থেকে কিছু চাইতে পারতাম না, কেন অনেকই এক্সপেন্সিভ। দেখলাম যে এরম করে স্টেজে পারফর্ম করা যায় না, কেন এর জন্য আরও নিজেকে গ্রোথ করতে হবে। এবার ন্যাচারালি প্রসেসে এটা তো হয় না, তখন ইনহ্যান্স হতে হবে।
তুমি আস্তে আস্তে করে ইনহ্যান্স হচ্ছ, সেই সময় তোমার ডায়েট প্ল্যান কী ছিল, কত খরচ হতো? তো SN fitness media নতুন আরেকটা এপিসোড, আর আমার সাথে বসে যে রাজু মল্লিক। রাজু, তোমাকে আগে সবার প্রথমে আমি welcome করি আমার চ্যানেলে। তোমার সাথে আমার ব্যাক স্টেজে দেখা হয়েছিল হাবড়ায় ওশান ক্লাসিকে, লাস্ট টাইম দেখা হয়েছিল, এবং তোমার ভিডিওটা কিন্তু অনেকেই পছন্দ করেছে।
লাস্ট টাইম দেখা হয়েছিল।
তা ভাবলাম যে তোমার সাথে একটুখানি দুজনে বসে একটুখানি আমাদের দর্শকের সাথে একটু আলাপচারিতা করা, তোমাকে একটু পরিচয় করানো আমাদের চ্যানেলে, তুমি কীভাবে উঠে আসলে, কীভাবে আজকে এই জায়গায় অবধি পৌঁছালে, এবং তোমার সামনে একটা ভালো ভালো ফিউচার আছে এবং খুব ভালো একটা গেম খেলার জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ, সবই আসবো আমরা। তা তুমি আগে আমাদের বলো যে এত সুন্দর একটা ফিজিক তৈরি করেছো, স্টার্টিংটা কীভাবে শুরু করেছো এবং আস্তে আস্তে কীভাবে তুমি নিজেকে এগিয়ে নিয়ে গেছো, এটা আমাদের শুধু বলো।
স্টার্টিং হয় 2016 থেকে স্টার্ট করি। আমাদের এখানে একটা লোকাল জিম আছে, আমি লোকাল জিমে প্র্যাকটিস করতাম। তো অনেক সিনিয়র দেখতাম খুব সুন্দর বডি বানায়, আমারও ইচ্ছা জাগে যে আমিও এরকম বডি বানাবো।
ছোটোবেলায় যেটা হয়ে থাকে আর কি।
ছোটোবেলায় যেগুলো হয়ে থাকে। তো তাদের সঙ্গে প্র্যাকটিস করি, তাদের থেকে গাইডেন্স নিয়ে কী করব তারা দেখিয়ে দিত, এবং খাওয়া দাওয়ার ব্যাপারে কী খাবো জিজ্ঞেস করতাম, তারা বলে দিত যে সব কিছু খাও আর ভালো করে ব্যায়াম করো, বেশি বেশি করে খাও।
হুম হুম মানে তোর কনসেপ্টটাই ওরকম ছিল নাকি?
কনসেপ্টটা ঠিক ওরকম ছিল, অতটা নলেজ নেই, তো তাদের থেকে নিয়ে আমরা শুরু করেছি, করতাম।
হুম
করার পর তারপরে তাদেরকে নোটিস করলাম যে এইভাবে করে সেরকম বডি হচ্ছে না, তো ভাবলাম যে একটু ভালো কিছু করব।
হুম
তো তাদের দেখতাম যে তারা কৌটো করে কিছু নিয়ে আসতো, খেত।
আচ্ছা,
এবার আমি জিজ্ঞেস করলাম যে এটা কী খাও তোমরা, তো অতটা ওরা বললো, গুরুত্ব দেয়নি।
হুম গুরুত্ব দেয়নি, স্বাভাবিক। হ্যাঁ,
তারপর আমি ওটাকে নিয়ে রিসার্চ করলাম, রিসার্চ করার পর দেখলাম যে ওয়ে প্রোটিন এরকম কিছু খেলেও প্রোটিন হয়, ঠিক আছে।
আচ্ছা, ওটাকে ওয়ে প্রোটিন বলা হয়।
বাড়িতে যেই জিনিসগুলো খায় সেখান থেকে তো খুব একটা প্রোটিন পায় না, তো এটা খেলে একটা ডেলি বেসিক ওয়ে প্রোটিন পাবো।
হুম হুম হুম
তারপর আমি ওটাকে নিয়ে রিসার্চ করার পর আমি ওটাকে প্রথম এফোর্ট করি, যেটা আমার প্রথম এফোর্ট করা ছিল, আমি রাজমিস্ত্রির কাজ করে প্রথম এফোর্ট করি 2999 টাকা, এখনও মনে আছে আমার প্রাইসটা।
হুম হুম
প্রথম এফোর্ট করি universal whey protein, 100% whey protein, ওটাই আমার প্রথম এফোর্ট করা ওয়ে প্রোটিন। তো তখন বডি বিল্ডিংয়ে এতই খরচা ছিল যে আমি বাইরে থেকে কিছু চাইতে পারতাম না, কেন অনেকই এক্সপেন্সিভ। তো এই ওয়ে প্রোটিনের জন্য আমাকে দুবেলা কাজ করতে হয়েছে, ওভার টাইম করেছি, ওভার টাইম করে একটু বেশি টাকা পেয়েছি, সেই টাকা সরিয়ে রেখে আমি এই ওয়ে প্রোটিনটা অ্যাফোর্ড করি।
মানে ওই, হ্যাঁ,
এটা একটা খুবই কষ্টদায়ক ছিল আমার।
আচ্ছা, মানে তখন তো আবার রাজমিস্ত্রির কাজ করে জোগালি করে কত টাকা ইনকাম হতো দিনে?
তখন দিনে 300-350 টাকা ইনকাম হতো, বাঁচিয়ে রাখতাম।
সেখান থেকে তুমি বাঁচিয়ে রাখতে। হুম
এবার ওয়ে প্রোটিনের দাম যেহেতু অনেক টাকা, রিসার্চ করার পর দেখি 2999 টাকা, এবারে 350 টাকা দিয়ে তো ওইটা অ্যাফোর্ড করা যায় না, এর জন্য দুবেলা ওভার টাইম কাজ করে তারপরে টাকা গুছিয়ে আমি ওয়ে প্রোটিন অ্যাফোর্ড করি। তাও এটা করতে গিয়ে আমার এক মাস সময় লেগেছে।
তাও এটা করতে গিয়ে আমার 1 মাস সময় লেগেছে। তারপরে এফোর্ট করার পর তারপরে সুন্দর করে স্টার্ট করি।
হুম
তারপর দেখি আস্তে আস্তে বডি গ্রোথ হতে থাকে।
হুম
এবার এর সঙ্গে একটা প্রপার ডায়েটও দরকার, এবং সবাই জানে যে বডি বিল্ডিং হোক বা একটা ভালো ফিজিক্স তৈরি করতে ভালোই খরচা হয়, সারাদিনের খাওয়া দাওয়া।
হুম হুম
এবার যতটা চেষ্টা করেছি এফোর্ট করেছি, তারপরে দেখলাম যে এরম করে স্টেজে পারফর্ম করা যায় না, কেন এর জন্য আরও নিজেকে গ্রোথ করতে হবে।
হুম হুম
এবার ন্যাচারালি প্রসেসে এটা তো হয় না, তখন ইনহ্যান্স হতে হবে।
হুম
এবার ইনহ্যান্স হওয়ার জন্য আমি একটা কোচের কাছে গাইড নিই, তার থেকে ভালো করে গাইড নিই, তিনি আমাকে বলে এভাবে এইটা করতে হবে।
হুম হুম
তো এর জন্য আমাকে আরও দুবার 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 কাজ করতে হলো।
আচ্ছা।
সকালে জোগালি করতাম, বিকালে একটা বাউন্সারের কাজ পাই বার সাইডে, সেখানে আমি কাজ করি, দুবেলা কাজ করে এবার যতটা পারি এফোর্ট করে তারপরে এগুলো আর আস্তে আস্তে আরও ভালো করে শুরু করি।
হুম হুম। এবার তুমি আমাকে বলো যে মানে আমাদের দর্শকরা সবাই জানতে চাইবে যে এত সুন্দর একটা ফিজিক বানিয়েছো, এত ইনহ্যান্স সবাই জানে, এটা আর লোকাছাপার কিছু নেই।
না না, লোকানো।
হ্যাঁ, ন্যাচারালি এরকম সম্ভব না, ন্যাচারালি এরকম যেটা আমরা কল্পনা করি ন্যাচারালি এরকমভাবে সম্ভব না, এটা সবাই আমাদের দর্শক যারা আছে তারা সবাই এটাই স্বীকার করবে। আর এবার তুমি আমাদের বলো যে এইবার যখন তুমি আস্তে আস্তে করে ইনহ্যান্স হচ্ছ সেই সময় তোমার ডায়েট প্ল্যান কী ছিল, কত খরচ হতো?
তখন আমার ডায়েট প্ল্যান কোচ আমাকে বলে 6টা থেকে 7টা মিল নিতে হবে, প্রত্যেকটা মিলে রাইস রাখতে হবে 150 থেকে 200 গ্রাম, ওর সঙ্গে চিকেন বয়েল রাখতে হবে, ওর সঙ্গে স্যালাড রাখতে হবে। এভরিডে আমার মোটামুটি 350 থেকে 400 টাকা খরচা হতো।
হুম
কেন ডেইলি 1 কিলো মতো চিকেন আনতে হতো, আর পার ডে তোমার 20টা থেকে 22টা ডিম এরকম চলতো।
হুম।
এবার ওর সঙ্গে আরও ভেজিটেবলস আছে, ওটস আছে, আলমন্ডস আছে, অনেক কিছু, এত কিছু অ্যাফোর্ড করতে হবে। তো এভাবেই 6টা মিল থাকতো, 6টা মিল ঠিকঠাক মতো গুছিয়ে খেতাম।
আচ্ছা আচ্ছা, এই ছটা মিলের মধ্যে প্রত্যেকটা মিলের তোমার সমান থাকতো নাকি কিছু এদিক ওদিক, বা কোনো মিলের একটু কার্ব বেশি নিচ্ছ, বা কোনো মিলে একটু ফাইবার বেশি নিচ্ছ, বা একটু ফ্যাট নিচ্ছ, বা প্রোটিন বেশি যাচ্ছে কোনো মিলে, এরকম কী ব্যাপার আছে?
না,
মানে ছটা মিল আমাকে তো আমাদের দর্শকদের গুছিয়ে বলো যে ছটা মিল কী কী আছে ছটা মিলে।
6টা মিলে প্রথম ফার্স্ট মিল করতাম ধরো 10টা এগ হোয়াইট, ওর সঙ্গে 30 গ্রাম ওটস আর 10 গ্রাম মতো almonds, first meal. Second meal থাকতো ধরো 200 গ্রাম রাইস, ওর সঙ্গে 200 গ্রাম চিকেন আর 120 গ্রাম ভেজ।
হুম।
আর 5টা মিল এভাবেই চলতো, 200 গ্রাম করে রাইস, 200 গ্রাম করে চিকেন আর 120 গ্রাম করে ভেজ, আর ওর সঙ্গে 10 গ্রাম করে আলমন্ডস।
আচ্ছা, প্রথম মিল কটার সময় নিতে, লাস্ট মিল কটায় নিতে?
প্রথম মিল সকালবেলা নিতাম ধরো 8টা থেকে 8:30টার মধ্যে নিতাম, 2 ঘন্টা করে গ্যাপ দিতাম, আর লাস্ট মিল নিতাম 11:30, রাত 11:30।
আচ্ছা, রাত 11:30।
কেন আমাকে এক্সারসাইজ করতে হতো 1.5 hour, then 30 to 40 minutes cardio every day as a prep time, as a prep time এভাবেই চলতে হতো।
hmm hmm. আচ্ছা, যখন তুমি বললে যে তুমি রাজমিস্ত্রির কাজও করতে, তারপরে তোমার বাউন্সারের কাজও করতে, একটা হিউজ টাইম ওই সময় তোমার নষ্ট হতো ওইগুলো করে, তা তুমি এক্সারসাইজটা কখন করতে?
আর্লি মর্নিং করতাম। ধরো আমাকে এখানে রাজমিস্ত্রির কাজে যেত 9টার সময় যেতে হতো, তো তখন সকালবেলা 6টা 6:30টার মধ্যে জিমে চলে যেতাম, এমটি স্টোমাক চলে যেতাম, প্র্যাকটিস প্র্যাকটিস করে এসে নিজের খাবারটা যতটা পারতাম গুছিয়ে নিতাম, আর কাজের ওখানে যেতাম।
হুম
এবার টিফিন টাইম যখন পেতাম তখন আবার বাড়ি এসে নিজের খাবারটা খেতাম।
হুম
তারপরে তো ফাঁকা টাইম কিছুক্ষণের ঘন্টাখানেকের জন্য ফাঁকা টাইম পেয়ে যেতাম, যতটা একটা দুটো মিল নিতাম, নিয়ে আবার যা কিছু নিতাম নিয়ে আবার বাউন্সারের কাছে গুছিয়ে নিয়ে চলে যেতাম। এভাবেই এফোর্ট করতে হতো। এবার ওখানে অনেক বাউন্সারও ছিল, তারাও দেখতো ওরা মানে ফাস্ট ফুড খাচ্ছে আর আমি ওখানে আমার নিজের বাইর থেকে নিয়ে আসা ডায়েট আমি ওটা খাচ্ছি। ওরা খুব এগোতো। এখনও ওদের সঙ্গে দেখা হয়, ওরা বলে যে অনেক কষ্ট করেছিস, দেখতাম তো আমরা ফাস্ট ফুড খাচ্ছি, রোল খাচ্ছি, চাউমিন খাচ্ছি, আর তুই বাড়ির থেকে সেদ্ধ খাবার এনে খাচ্ছিস। এটাও একটা খুব ভালো পয়েন্ট।
মানে নাকে এগরোল চাউমিনের গন্ধ যাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না।
এই কথাগুলো মনে পড়ে যাচ্ছে আমার, এর জন্য আমি শেয়ার করছি যে ওই টাইমটা কষ্ট করেছি অনেক, ওরা দেখতো।
হ্যাঁ।
তো এখন ওরা ফিজিক্স দেখে বলে খুব সুন্দর ফিজিক্স, কেন এত কষ্ট করার পর এত সুন্দর ফিজিক্সটা আজকে তৈরি করতে পেরেছি।
এবার তুমি এটাও দর্শকদের বলো যে যারা এরকম বডি বানাতে চাইছে তারা যেন নিজে নিজে চেষ্টা না করে। এটা আমি বললে তো হবে না, যেহেতু তুমি একজন অ্যাথলিট এবং তুমি এই জিনিসটা যেভাবে অ্যাচিভ করেছো সেটা তুমি ওর দর্শকদের বলো যে কীভাবে এটাকে করা, কীভাবে সেফ প্রসেসে করা যায়।
দেখো প্রসেস দুটো আছে, এক ন্যাচারালি এক এনহ্যান্স। তো ন্যাচারালি যদি করো তো আমি মনে করি বাড়ির ফুডস খাও, ভালো করে প্র্যাকটিস করো, ফাটিয়ে প্র্যাকটিস করো, অ্যান্ড বাড়ির ফুডস খাও। 6টা 7টা মিল রাখো, প্রত্যেকটা মিলে যতটা পারো অ্যাফোর্ড করো প্রোটিন রাখার, কার্বস রাখার, ঠিক আছে। ফাস্ট ফুডে যেও না, সুগার জাতীয় জিনিস যত পারো কম খাও। আর যদি ইনহ্যান্স হও তাহলে আমি বলবো যে একটা কোচের গাইড অবশ্যই নাও, ঠিক আছে। কেন কি তোমার যদি কোনো ইন্টারনাল প্রবলেম হয় সেটা গাইড সেই করবে, আর তোমার যদি আউটসাইডের প্রবলেম হয় সেই গাইড করবে। তো অবভিয়াসলি এটা আমি সবাইকে বলবো যে ইনহ্যান্স করলে কোচের কাছে গাইড নেওয়া অবশ্যই দরকার।
আচ্ছা, মানে একটা ভালো কোচ আগে চুজ করো, যে ভালো কোচ কে আছে তার কাছে যাও।
ভালো কোচ সবাই, দেখো একটা কথা কি, আমি কোনো কোচকে ছোট করবো না, সব কোচ যে যার প্ল্যাটফর্মে ভালো আছে, ঠিক আছে। এবার যার যেটা ইচ্ছে যে আমি এনার কাছে প্র্যাকটিস করবো, এনার ফিজিক্সটা ভালো লাগে বা এনার নলেজটা বেশি, তো আমি মনে করবো যার যেটা ভালো লাগে সেটাই করা উচিত। যেমন আমি আমার কোচের কাছে করছি, আমার ভালো লাগে, তার ফিজিক্স তার নলেজ সবই ভালো, তো এখন ওর কাছেই করছি।
আচ্ছা, তোমার কোচের নাম তো তুমি বললে না, নামটা একটু যদি আমরা জানতে পারি।
আশা করি আমার কোচকে সবাই চেনে, তোমার IBBF pro Surajit দে, সবাই চেনে, বিট্টু ভাই, হ্যাঁ খুবই ভালো অ্যান্ড হনেস্ট ছেলে, আমার ভালো লাগে খুবই।
মানে আমাদের বিট্টু ভাই, বিট্টু ভাই সবাই জানে বিট্টু।
আমি ওর কাছে এখন প্রেপ করছি বর্তমানে।
আচ্ছা, তোমার নেক্সট কী খেলা চিন্তা ভাবনা রয়েছে, কতটা কোন স্টেজে এখন তুমি যাবে? কেন বেঙ্গলে তুমি প্রচুর খেলেছো আমরা দেখেছি, অন্যান্য জায়গায় প্রচুর মানে তোমার প্রাইজও এসছে প্রচুর, আমরা সেটাও দেখেছি, হ্যাঁ ব্যাকস্টেজও করেছি তোমার সাথে একটা আমরা। আর এর মুহূর্তে তোমার কী প্ল্যান রয়েছে?
এই মুহূর্তে আশা করি তোমরা জানো কি জানি না, এনপিসি খেলে আসলাম সামনে ত্রিপুরাতে, তো ওখানে ওভারঅল চ্যাম্পিয়ন হই। তো এইবারে প্ল্যান আছে যে শেরু খেলবো, মেন ফিজিক্সই, তোমরা জানো মেন ফিজিক্স খেলি, তো শেরুতে মেন ফিজিক্সই খেলবো। আর অ্যাকচুয়ালি এনপিসি খেললাম কেন বলো তো, এনপিসি না খেললে শেরু খেলতে পারবো না, এটা এখন নাকি শুনছি খেলতেই হবে, তো যার জন্য এনপিসি খেলতে হলো।
ডাইরেক্ট এন্ট্রিটা ডাইরেক্ট পাওয়া যাবে।
তো নেক্সট প্ল্যান এটাই আছে, মেয়ের 30 তারিখে I think শেরু আছে, তো ওটাই আমার নেক্সট কম্পিটিশন
মানে এখন তুমি একদম প্রিপারেশন নিচ্ছ শেরুর জন্য।
শেরুর জন্য।
তা আমাদের একটুখানি বলো যে কত খরচ হচ্ছে এখন তোমার? একটা শেরু খেলতে যাওয়া মানে একটা বিরাট ব্যাপার, তা কত খরচ হচ্ছে এখন দিনে? ডায়েটের পেছনে কত খরচ হচ্ছে এখন তোমার? তোমার প্রোটিন কার্ব যা যা আছে সেগুলো কি পরিমাণে নিচ্ছ, কটা মিল নিচ্ছ, সব আমাদের একটু গুছিয়ে বলো।
যেহেতু আমি ইনহ্যান্স সবাই জানে, তো ইনহ্যান্সে খরচা, মেডিসিনসে ভালোই খরচা হয়। মোটামুটি অ্যাপ্রক্স আমার এখন 2 lakhs চলে গেছে। তো এই 2 lakhs পেছনে মেডিসিনস আছে, তারপরে ডেলি বেসিক 1 কিলো করে চিকেন আছে, ডেলি 22 থেকে 24খানা ডিম আছে, তারপরে ওটস আছে, আলমন্ডস আছে, তারপরে অনেক ভেজেস আছে, আরও অনেক কিছু আছে।
এটা এই যে 2 লাখ টাকা খরচ হয়েছে, এটা তোমার কত দিনে খরচ হয়েছে?
মোটামুটি 4 months হচ্ছে, 4 মাস হচ্ছে, 2 লাখ টাকা অলরেডি বেরিয়ে গেছে।
আচ্ছা, মানে 50,000 টাকা করে পার মান্থ হিসাবে।
All about medicines, all about medicines, সব কিছু খাওয়ার দাওয়ার একটা অ্যাপ্রক্স আমি এটাই যাচ্ছে এখন বর্তমানে আমার।
হুম হুম হুম। আচ্ছা, তুমি শেরুতে যাচ্ছ, তোমাকে তো অসংখ্য ধন্যবাদ যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছ শেরুতে আবার। আর আমরা চাইবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে তুমি কিছু একটা ওখান থেকে আসবে, যাতে তোমার কাছে আবার আমরা আসতে পারি শেরুর পরে, যেটা আমরা সুরজিৎকেও বলেছিলাম, হ্যাঁ অনেককেও বলেছিলাম এই কথাটা, ঠিক আছে? আমরা চাই যেন তুমি শেরু থেকে কিছুটা নিয়ে আসো, যাতে আবার একটা সুযোগ পাই তোমার বাড়িতে আসার, ঠিক আছে? আর তোমার কাছে আরেকটা ইন্টারভিউ আমরা নেবো ছোটো, যেটা আমাদের দর্শকরা অনেক দিন ধরে কিছু কমেন্ট করছে, সেই কমেন্ট থেকে কিছু ইন্টারভিউ মানে কিছু আমরা তুলবো, তুলে তোমার কাছে সেই ব্যাপারটা জানবো, সেটা নেক্সট এপিসোডে আসবে।
অবশ্যই অবশ্যই
আর তোমার এই এপিসোডটা আশা করি আমাদের দর্শকরা কিছুটা হলেও একটু উপকার পাবে। আর এক্সারসাইজে একটা সেশন করবো তোমার সাথে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর তোমার যদি কিছু জানার থাকে ওর কাছে কমেন্ট করো, আমরা পরে তো আবার আসবো, তখন সেগুলো আবার জানবো। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সময় দিলে আমাদের সাথে। হ্যাঁ, আর পরে যদি আর কোনো কিছু ইনকোয়ারি থাকে, তোমার কাছে যদি ডাইরেক্ট কেউ কন্ট্যাক্ট করতে চায়, তোমার ইনস্টাগ্রাম আইডি আমরা দিয়ে দিচ্ছি, তোমার ফেসবুক আইডি পেজের লিঙ্ক আমরা দিয়ে দেবো, তোমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবে।
Thank you so much. হুম হুম।
আর তোমরা যদি কেউ চাও ওর সাথে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করতে পারো। দারুণ ফিজিক, দুর্দান্ত, হ্যাঁ আমার খুব ভালো লাগে ওকে, ঠিক আছে? আবার দেখাবে তোমার সাথে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর দর্শক তোমাদের সাথেও দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে। তো তুমি সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।